আসসালামু আলাইকুম, coxsomoytv থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। কক্সবাজারের রামু দক্ষিণ মিঠাছড়ি কৃষি যুব সমিতির জায়গা দখল নিতে খামার বাড়ি ভাঙচুর। বিস্তারিত দেখুন আব্দুর রাজ্জাকের প্রতিবেদনে। কক্সবাজারের রামু উপজেলার দক্ষিণ মিঠাছড়ি ইউনিয়নের সরকারি নিবন্ধনকৃত কৃষি যুব সমিতির জায়গা জবরদখল করে নিতে খামার বাড়ি ভাঙচুর করার অভিযোগ উঠেছে বড়বাজার কক্সবাজার পৌরসভার মৃত উসমান গনির স্ত্রী খতিজা বেগম গংয়ের বিরুদ্ধে। শনিবার দুপুরে যুব সমিতির মৎস্য ও গরুর খামার বাড়িতে এ ঘটনা ঘটে। এই ঘটনায় সমিতির লোকজন একজনকে আটক করলেও পরে মুচলেখা নিয়ে তাকে ছেড়ে দেয়। কৃষি যুব সমিতির সভাপতি লিয়াকত আলী খান জানান, আমাদের সমিতির আওতাভুক্ত 16 কানি জমি গত 2003 সালের 5 আগস্ট ইংরেজি খতিজা বেগমের স্বামী মৃত মুহাম্মদ ওসমান গনির সঙ্গে 10 বছরের জন্য জমি ভাড়া বা ইজারা চুক্তি হইয়াছিল। চুক্তি শেষে পুনরায় উক্ত জমি সমিতির আওতায় চাষবাস চলমান রহিয়াছে। কিন্তু অদ্যাবধি খতিজা বেগম দীর্ঘদিন যাবৎ হইতে ভাড়াটিয়া লোকজন দ্বারা সমিতির উক্ত 16 কানি জমি জবরদখলের চেষ্টা করিয়া আসিতেছে এবং তাহাতে সমিতির সদস্যরা বাধা দিলে তারা আমাদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ সহ হুমকি ধমকি দিয়ে জানায় যে সন্ত্রাসী ভাড়াটিয়া লোকজন দিয়ে আমাদেরকে মারিবে, কাটিবে এবং সমিতির উক্ত জমি জোরপূর্বক সন্ত্রাসী কায়দায় দখল করিয়া নিবে। আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলায় হয়রানি করিবে বলিয়া বিভিন্ন রকম ভয়ভীতি প্রদর্শন করে। এরই পরিপ্রেক্ষিতে শনিবার দুপুরে খতিজা বেগম ও তার পাঙ্গপাঙ্গারা যুব সমিতির জায়গা জবরদখল নিতে গরু ও মৎস্য খামার বাড়ি ভাঙচুর করে। খবর পেয়ে সমিতির লোকজন এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। এ ঘটনায় সমিতির লোকজন একজনকে আটক করলেও পরে মুচলেখা নিয়ে তাকে ছেড়ে দেয়। এ ঘটনায় রামু থানায় অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা গেছে। সভাপতি লিয়াকত আলী খান বলেন,
1927 ইংরাজি স্থাপিত অইয়ে। আজ প্রায় 50 বছর মতো অইল। তইলে এডে দীর্ঘদিন আঁরার বুড়া মুরব্বি অলে সমিতি গইজ্জে। গরনর পরে এডে রক্ষণাবেক্ষণ দিয়ান গরা বুঝি আঁরার এলাকার মানুষ গইজ্জে। আর সমিতি ইয়ান আঁরা লিজ দিলাম, যারা এহন অবৈধ দখলদার, তারারে আঁরা লিজ দিলাম। কিন্তু ইতারা কিছু জাগা বলে কিনতে বলে হইয়েরে, আঁরার উঅর বারবার অত্যাচার গরে। তইলে আঁরা থানাত ইতারা আরো কি, আঁরা হই যে, তোঁয়ারা যদি কিনি থাকো, ডকুমেন্ট পত্র সাবমিট গরো, তো সাবমিট পাইলে আঁরা দি দিলাম। আঁরা তো ইতারা অবৈধ দখল গরিবল্লা আঁরা ন যাই। আঁরা বিগত দিনও ন গরি, এহনও ন গরি, ভবিষ্যতে ন গইজ্জুম। কিন্তু আঁরার জাগাগান আঁরার দখল থাইবো। আর ইতারা বারবার উচ্ছেদ গইল্লে ইতারা বিভিন্ন জাগা জাগা আঁরাও বিএনপি গরি, তারাও বিএনপি গরে। কিন্তু আঁরারে তারা কি মূলে আঁরারে বারবার আঁরার নিরীহ জনগণরে প্রায় 500 ঘর মতো ফ্যামিলি ইয়ান জীবিকা নির্ভর গরে ইয়ানর উঅর। তাই আঁই হইয়ুম দে প্রশাসনরে অনুরোধ গইজ্জুম, সুষ্ঠু তদন্ত গরি আঁরার জিনিসসান আঁরারে যেন ইয়ে থাকে, আঁরাত্তু স্থিতি থাকে।
রহমতুল্লাহ। আসলে আঁরার ইয়ান মূল সদস্য অইলদে আঁর বাপ। আঁর বাপ যেহেতু বয়স্ক অইয়ে, তখন আঁরে গিয়া গরি দিয়ে আর কি।
আপনার নাম কি?
আঁর নাম অইলদে তারেক বিন হাসান। তাইও এই এবং আঁরার এলাকার অসংখ্য মানুষ এই সমিতির দীর্ঘদিন পর্যন্ত আঁই নিজেও গিয়ে হাজ গইজ্জি। গোদা আঁই নিজেও বাইন্দি, কিছুদিন আগে যাই না। আঁরা নিজেও মানুষজন লই যাই গোদা বাইন্দি। এখন হঠাৎ অতর্কিতভাবে আজিয়া শুনলাম যে এই ঘটনা। এর আগে কিন্তু সমিতি বন্ধক আছিল দে ওই উসমান হদে ওর হাছে, ও তো ইন্তেকাল গইজ্জে। এরপরে 2013 সাল পর্যন্ত চুক্তি। এরপরে কিন্তু 13 সাল গিয়ই, এরপরেও কিন্তু প্রভাব খাটাই ও রাজনৈতিক দলর,
কোন রাজনৈতিক দল?
আওয়ামী লীগ, আওয়ামী লীগর প্রভাব খাটাই দীর্ঘদিন পর্যন্ত অবৈধভাবে জাগাগান দখল গরিয়ে ভোগ গইজ্জে আর কি। এখন যেতে নাকি অবৈধ বা সরকারর পতন অইয়ে, দেশর জনগণর ইচ্ছার পক্ষে যেতে নাকি দেশর বিজয় অইয়ে, এখন আঁরার অধিকারগান আঁরার এলাকার মানুষ লই চাইতে কি, এখন চাইতে চাইতে তারা বারবার এখন আরোগ্য শক্তি লই নি তারা আঁরার উপর প্রভাব, এলাকার মানুষ, সাধারণ মানুষ, এই বললে ওনার কি নাম, ওর নাম?
শক্তি মানে
আফজাল, গিয়াসউদ্দিন আফজাল। ওই নুনিয়াছড়া বাড়ি। ও বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে অনর থানার মধ্যে বৈঠক অইয়ে অলরেডি। এডে কাগজপত্র চাই, কাগজপত্র জমা ন দেয় এখনো পর্যন্ত। এরপরেও এডে অবস্থা শুরু করছে যে সমিতি লই নিয়ে। কিন্তু সেটা গাঁওর মানুষ।
আজকে কি ঘটনা ঘটছে?
তা আজি অইলদে অনর ওই যোগ্য মানুষ, যিবা ইবার সৎকিয়াল। তো ওরে স্পটত পাইয়ে এবং এডে আঁরার মানুষজন যাইয়েন দেখে আঁরার কিছু ঘর আছিল, ঘর ভাঙি ফেলাই। এই আর কি।